নামাজের নিয়মটাকে সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হলো এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দুবার হয় যেহেতু ভুলে যান এবং জ্ঞানজাম লাগায় ফেলেন তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেঁধে আমরা সানা পড়ব সুবাহানে কাল্লাহ হামদিকা তার কাসমিকাই অন্য সানা আছে আল্লাহমা শিকল সানা যেটা আছে এটা পড়ব সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দেবেন ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলব আপনি হাত ছেড়ে দিব অতিরিক্ত তাকবির কয়টা দিব এটারই মত পার্থক্য আছে দুই মতের সপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ডক্টর বন্ধুর আব্দুল্লাহ জাহিনীর আল্লাহ বই আছে এটার উপরে ঈদের সালাতের তাকবির নিয়ে সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবিরের সংখ্যা ছয় তাকবির হানফি মাঝাব অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবির এ দুইটার দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির হোক তো প্রথম দুটোতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবিরের পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমামশাহ সুরে ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রাখাত শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে সব দাঁড়ায় সুরা পড়বেন সুরা ফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা আমাকে মজা অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবে তাহলে চারটা হবে লাস্টে তিনটা অতিরিক্ত তাকবির একটা রুকুর থাকবে ব্যাস এরপরে যথারীতি নামাজ আর তেহেতু দোয়া মাসুরা দূর করে আমরা সালাম ফেরাম এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাখাতে সানা পড়ার পরে সেরা আর আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত ত্যাগবিরগুলো হবে রুকুতে যাওয়ার আগে সুরাপাতে সুরা মেলানোর পরে ত্যাগবিরগুলো মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে দেবে বাস এছাড়া আর পার্থক্য ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুদবা দিবেন তখন মনোযোগের সাথে খুদ্া শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে খুদ্া শোনা ছাড়া চলে যান খুবই কাজ খুদ্া শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খুদ্া শোনা খুদ্া শোনা ছাড়া যাওয়া যায় নাই অবশ্যই আপনাকে ঈদে নেওয়ার পরে প্রদ্যাশনে তারপরে যেতে পারো